সাতবার এই দোয়াটা পড়ো। দোয়াটা কি? আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা সাতবার পড়ো, ইনশাআল্লাহ তোমার ব্যথা দূর হয়ে যাবে। ওই সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এই দোয়াটি সাতবার পড়লাম, তার আগে বিসমিল্লাহ তিনবার পড়লাম, ওয়াল্লাহে এরপরে আমার ব্যথা দূর হয়ে গেছে, ব্যথা আর ছিল না। আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে, মাথায়, হাতে, পায়ে, পেটে অনেক সময় অনেক অঙ্গে কি হয়, ব্যথা হয় এবং ব্যথায় আমরা অনেক সময় কষ্ট করি। এই ব্যথা যখন হবে তখন আপনি এই আমলটি করবেন, তিনবার বিসমিল্লাহ পড়বেন আর সাতবার এই দোয়াটা পড়বেন। দেখে দেখেও পড়তে পারেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা সাতবার পড়বেন আর তার আগে বিসমিল্লাহ তিনবার পড়বেন, ওই জায়গায় হাত দিয়ে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ওই ব্যথা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। এবং এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এই যুগে আমাদেরকে অনেক